আপনারা দেখছেন Times 24 নেটওয়ার্ক, আপনার অধিকার আমাদের অঙ্গীকার।
নমস্কার, স্বাগত আপনাদের Times 24 নেটওয়ার্কের পর্দায়, আর সঙ্গে রয়েছি আমি শ্বেতা। আমরা দেখেছি যে এক এক করে গুটি গুটি পায়ে দুটি বছর অতিক্রম করে 3 বছরে পা দিতে চলেছে বিজেপি সরকারের দ্বিতীয় ইনিংস। এই 2 বছরে ঠিক কতটা মূল্যায়ন করতে পেরেছে তারা নিজেদেরকে, অথবা জনগণের কাছ থেকে কি ধরনের সার্টিফিকেট আশা করছে, এই হিসেব নিকেশ নিয়ে আজকে আমরা কথা বলবো। স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন বিজেপির ইন্টেলেকচুয়াল সেলের convener retired professor Shri Jawaharlal Saha মহোদয়। নমস্কার জহরবাবু, আপনাকে অনেক অনেক স্বাগত Times 24 নেটওয়ার্কে।
নমস্কার আপনাকেও এবং সুধী দর্শকবৃন্দকেও শুভেচ্ছা জানাচ্ছি আপনারা এই অনুষ্ঠান দেখার জন্য। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিজেপির সেকেন্ড ইনিংসের দ্বিতীয় বর্ষ উদযাপন উপলক্ষে কে কী ভাবছে, কতটা আমরা নিজেদেরকে মূল্যায়ন করতে পারছি, এটা সময়ের সাথে সাথে কিভাবে মূল্যায়িত হচ্ছে, সবটা নিয়ে আমাদের আলোচনার বিষয়বস্তু থাকবে আশা করি।
ঠিক তাই, একদমই তাই, একদমই তাই। শুরু করব আজকের এই পর্বটি। তবে প্রথমে যে বিষয়টা আপনার কাছে আমি জানতে চাইবো যে এই দুটো বছর কিন্তু পূর্তি হতে চললো, এই 2 বছর পূর্তি উপলক্ষে বিজেপির তরফ থেকে কিংবা ধরুন সরকারের তরফ থেকে ঠিক কি কি কর্মসূচি রয়েছে সেটা যদি আমাদের একটু তুলে ধরেন।
প্রথম, হ্যাঁ, এটা প্রথম বলে নেওয়া দরকার। বিজেপি 2 বছর অতিক্রান্ত করতে চলেছে এবং সেই 2 বছর পূর্ণ হবে আগামী 8ই মার্চ। সেই দিন সরকারিভাবে TRIPURA র বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসবে, AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে একটা অনুষ্ঠান হবে এই পূর্তি উপলক্ষে। সেখানে রাজ্য মন্ত্রিসভার সকলেই উপস্থিত থাকবেন, রাজ্য প্রশাসনের সর্বোচ্চ চিফ সেক্রেটারি উপস্থিত থাকবেন এবং অন্যান্যরাও থাকবেন। সেখান থেকে সরকারের চিন্তা ভাবনাটা সরকারিভাবে বেরিয়ে আসবে। আর দলগতভাবে যদি আমরা আলোচনা করি, দলও সেই ব্যাপারে চিন্তা করেছে, যেহেতু দল পাবলিক দ্বারা নির্বাচিত হয়, দলের একটা দায়বদ্ধতা রয়ে গেছে তার হিসাব নিকেশ দেওয়ার জন্য। সেই জনসাধারণকে সঙ্গে নিয়ে চলতে হবে। ডেমোক্রেসি সিস্টেমে এটাই হলো মূল কথা, আমি যেটা মনে করি।
একদমই তাই,
যতই দিন যাবে আমার কাজের মূল্যায়ন করবে জনগণ, এবং আমারও উচিত সময় সময় তাদেরকে জানানো।
ঠিক
এই পরিবেশে দল ঠিক করেছে যে আগামী 9 মার্চ একটা বিশাল র্যালির মাধ্যমে সমস্ত TRIPURA র প্রত্যেকটা প্রান্ত থেকে সবাইকে আহ্বান করা হয়েছে। সবাই অতি উৎসাহ সহকারে সেখানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমাদের কাছে খবর আসছে। এবং সেই 2 বৎসরের যে উৎসব আমি বলবো, সেই উৎসবে সামিল হওয়ার জন্য আমাদের সর্বভারতীয় যে বিজেপির সভাপতি আছে মাননীয় জেপি নাড্ডাজি, উনিও সেখানে উপস্থিত থাকবেন। ফলে
নিশ্চয়ই। এখানে আমি আরেকটা বিষয় জানতে চাইবো, এই 2 বছরের কথা আপনি তুলেছেন যে কিভাবে হিসেব নিকেশটা হচ্ছে, এই দুটো বছরকে আপনারা বা আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আসলে 2 বছর আলাদা করে বলার একটু অসুবিধা আছে, কারণ একটা সরকার যখন পাল্টায়, আমরা জানি 2018 সালে দীর্ঘ 25 বৎসরের শাসনের থেকে ত্রিপুরাবাসী মুক্তি পেয়েছে। সেই দিন যে উৎসাহ উল্লাস নিয়ে পরিবর্তন হয়েছে, আজও সেই জোশ জনসাধারণের মনে বিরাজমান। এখনও আমরা ডেমোক্রেটিক সিস্টেমে আছি। ভারতীয় জনতা পার্টি কিছুদিন আগে তার দলীয় সংগঠন পর্ব সমাপ্ত করেছে, সেখানে মণ্ডল লেভেলে, বুথ লেভেলে নির্বাচিত হয়েছে প্রতিনিধিরা। সেই ডেমোক্রেসির স্বাদটাও আমাদেরকে রাখতে হচ্ছে।
ঠিক,
সরকার সরকার পরিচালনা করছে, সেখানে যে জনপ্রতিনিধিরা যাবে তাদের মতামত জানাবে, সেখান থেকে যদি কোনো ডেফিসিট থাকে কোনো প্রোগ্রামে বা মানে সিস্টেমের মধ্যে, সেটা নিয়ে আলোচনা হবে, সেইগুলো পূরণ করার জন্য সরকারের তরফ থেকে আন্তরিক চেষ্টা থাকবে। এটাই আমাদের মূল্যায়ন হয় বিভিন্ন সময়ে যে আমরা যে প্রজেক্টগুলো নিয়ে কাজ করছি অন্তিম পর্যায়ের লোকের উপকারের জন্য, সেই উপকারটুকু কতটুকু হচ্ছে তার মূল্যায়নে আমরা সবসময় সচেষ্ট থাকি।
ঠিক তাই।
আমাদের টার্গেট থাকে যে এই প্রজেক্টের মাধ্যমে এত লোককে বেনিফিট দেওয়া হবে এবং সেটা কতটুকু মানে সাফল্য হয়েছে সেটার মূল্যায়ন হয়। সেখানে যদি কোনো ঘাটতি থাকে সেটা মূল্যায়নের পরবর্তী পর্যায়ে সেটাকে আবার শুধরানোর চেষ্টা হয়। এইভাবে প্রতিটা সময়ে নতুন নতুন প্রকল্প এসে যুক্ত হচ্ছে সেখানে। সেই
এখানে আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনি যেটা বললেন যে আপনারা তো মূল্যায়ন করছেন ঠিকই, কিন্তু জনগণের কাছ থেকে কতটা সাড়া পাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে, যে এই প্রকল্পগুলো আপনারা করছেন সেই প্রকল্পগুলো কতটা পৌঁছচ্ছে তাদের কাছে কিংবা কতটা সাড়া পাচ্ছেন তাদের কাছ থেকে?
আচ্ছা, এখানে আমি যদি আপনার সামনে দুই একটা স্ট্যাটিস্টিক্স উল্লেখ করি তাহলে আপনার বুঝতে পারবেন।
নিশ্চয়ই।
আমাদের যে বিজেপির মূল মন্ত্র অন্তিম উদয় যোজনা, মানে প্রান্তিক যারা বসবাস করে তাদের দিকে নজর দেওয়া, সবকা সাথ সবকা বিশ্বাস, এই যে মন্ত্র আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এবং বিজেপির যে মূল চিন্তাধারা, যে অন্তিম পর্যায়ের যারা থাকে তাদের দিকে দৃষ্টি দিতে হবে। আমাদের যে মানে প্রজেক্টগুলো বা যোজনাগুলো রচিত হয় সেগুলো যাতে ওদের কাছে গিয়ে পৌঁছায় সেই লক্ষ্য রেখে কাজ করতে হবে। আমরা সেখানে কোনো যাতে ঘাটতি না থাকে সেই জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি। আর যে স্ট্যাটিস্টিক্সের কথা আমি বললাম, আমরা মনে করুন যে আপনি কৃষক সমাজকে নিয়ে আমরা যে চিন্তা ভাবনা করি, প্রধানমন্ত্রীর যে কৃষক যোজনা আছে তাতে দেখা যায় TRIPURA র জনসাধারণ বা কৃষককুল যেভাবে উৎসাহিত হয়ে সেই যোজনাতে অংশগ্রহণ করেছে তার স্ট্যাটিস্টিক্স হলো এরকম যে প্রধানমন্ত্রী এই কিষাণ সম্মান নিধি প্রকল্পে গত 2 বছরে এই রাজ্যে 33,977 জনকে কৃষককে সরাসরি 286 কোটি টাকার দিয়েছেন এবং গত 7 বছরে মোট 882 কোটি টাকা আর্থিক সাহায্য প্রদান করেছেন। এই রাজ্য থেকে 4,06,000 কৃষককে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় আনা হয়েছে। এই যে এত সংখ্যক লোক এসছে তাতেই এটা দিয়েই প্রমাণিত হয় যে TRIPURA ছোট রাজ্য, লোক সংখ্যার নিরিখে 4,06,000 কৃষককে প্রধানমন্ত্রীর ফসল বীমা যোজনায়, আমরা জানি কৃষকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যখন তার ফসল উৎপাদন ঠিকভাবে না হয়, প্রাকৃতিক কারণে যদি বিপর্যয়ে সেটা নষ্ট হয়ে যায়, সেখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় তাদেরকে আর্থিক ক্ষতির থেকে রক্ষা করতে সাহায্য করে। কাজে এই যে কৃষককুল সবাই এগিয়ে এসছে, আপনি 4 লাখ কৃষক TRIPURA র পরিপ্রেক্ষিতে চিন্তা করুন যে কত বেশি সংখ্যক। সিমিলারলি গরিব কৃষককুলকে যে সরাসরি আর্থিক 6,000 টাকা বৎসরে দেওয়ার যে প্রকল্প প্রধানমন্ত্রীর যোজনা কিষাণ সম্মান নিধি প্রকল্প এটাকে বলা হয়, সেটা গত 2 বছর দিয়েছে 33,977 জন। এর আগে মানে যে 5 বছর গেছে আর 2 বছর 7 বছর মিলিয়ে আমরা প্রায় 882 কোটি টাকা সেখানে বন্টন করা হয়েছে এই যে 6,000 টাকা করে প্রতি মাসে তাদেরকে ভাতা দেওয়ার জন্য। ফলে একটা বিশাল সংখ্যক কৃষক কিন্তু এই প্রকল্পে যুক্ত হয়েছে, তার ফসল ওনারা ভোগ করছেন।
ঠিক।
একইভাবে আমরা যদি বলি যে প্রধানমন্ত্রীর আবাস যোজনা গত 2 বছরে 1,83,461 জনের পাকা ঘর করে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে এবং গত 7 বছরে 4,28,650 পরিবারকে এই সুবিধা প্রদান করা হয়েছে। আপনি যদি লক্ষ্য করেন দেখবেন যে TRIPURA জনসংখ্যার নিরিখে এই যে 4,28,650 পরিবার, তাতে কত পরিবারের এই পরিবারগুলোর লোক সংখ্যা কত দাঁড়াতে পারে, যদি 4 জন করা হয় তাহলে প্রায় 16 লাখ।
ঠিক।
তাহলে এই প্রকল্পের মাধ্যমে প্রায় 16 লাখ লোক TRIPURA র উপকৃত হয়েছে, যেটা আমাদের বিগত দিনে এই প্রকল্পগুলো ছিল ইন্দিরা আবাস যোজনার নামে বা অন্য কিছু নামে, কিন্তু তখন কিন্তু সরকার সেরকম উৎসাহ দেখায়নি।
হুম।
কারণ না দেখানোর কারণ হলো ওই সময়ে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে তারা নিজেদের দলের লোক খালি খুঁজত, খুঁজতে খুঁজতে খুব অল্প সংখ্যকই দিতে পেরেছে, তার বাইরে কিন্তু তারা লোক খুঁজে পাচ্ছে না।
ঠিক।
কিন্তু এই গভর্নমেন্ট যখন 2018 সালে ক্ষমতায় অধিষ্ঠিত হয় তখন তারা কিন্তু ওই সব বাছ বিচার করেনি। কেন্দ্রীয় সরকারের প্রকল্প, আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর স্বপ্ন প্রত্যেককে ঘর মানে আবাস যোজনার মাধ্যমে তাদেরকে সুরক্ষিত করতে হবে, সেইভাবে এইটার মানে স্কিমটা প্রতিটা রাজ্যেই মানে চালু করেছে।
হুম।
TRIPURA সরকারও সেটাকে খুব সুন্দরভাবে রূপায়ণ করেছে। তাতে দেখুন 4,28,650 পরিবার এসে যুক্ত হয়েছে।
ঠিক।
তাহলে এখন বলবেন আপনি কিভাবে যে আমার সাথে আমার প্রকল্পের সাথে লোকে উৎসাহিত হচ্ছে কি হচ্ছে না, এই সংখ্যাটাই কিন্তু দিক নির্দেশ করে যে মানুষের যে উৎসাহ।
হুম। ঠিক।
আর এখন কিন্তু আগে যেমন দলীয়ভাবে এইগুলাকে নিয়ন্ত্রণ করা হতো, এখন কিন্তু দলীয়ভাবে সেটা নিয়ন্ত্রণ করে না। এটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে যে অ্যাপ্লিকেশান জমা দিলে ঠিকঠাকভাবে সব থাকলে আপনার কিন্তু স্যাংশন হয়ে যাচ্ছে, আপনি তার সুফল ভোগ করতে পারছেন।
হুম। ঠিক।
এইভাবে আমরা মূল্যায়ন করতে পারি। যেমন উজ্জ্বল যোজনা, উজ্জ্বল যোজনাতে দেখা যাচ্ছে এই 3,14,000 পরিবারকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া হয়েছে। এটাও কিন্তু TRIPURA র মায়েদের একটা বিরাট এই যোজনা, যারা নিয়ে ধোঁয়ার মধ্যে রান্না করতো কাঠ পুড়িয়ে, সেটা থেকে মুক্তি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী বারবার বলেছে আমাদের মায়েদেরকেও মুক্তি দিতে হবে এইসব যন্ত্রণা থেকে।
হুম।
তো এই উজ্জ্বল যোজনার মাধ্যমে আমরা দেখেছি যে প্রায় 3,14,000 পরিবারকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া হয়েছে। এটা আর একটা প্রকল্প। আপনি দেখুন এইভাবে আমরা সমাজের বিভিন্ন স্তরের যে জনসাধারণ আছে, জাতি, উপজাতি, জনজাতি, ওবিসি, বিভিন্ন বর্গের যারা আছে, সবার জন্য কিন্তু মানে সরকার চিন্তিত এবং তাদের যাতে সমাজে উন্নতি হয়, তাদের যাতে জীবন মান উন্নত হয়, সেই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে।
এখানে আমি আরেকটা বিষয় জানতে চাইবো, আপনি তো সাফল্যের খতিয়ানটা বেশ ভালোভাবে তুলে ধরলেন এবং সেটা শুধুমাত্র যে কথার কথা নয়, সেটা একেবারে তথ্য সহ আপনি আমাদের কাছে তুলে ধরলেন। এখানে যে বিষয়টা আমি জানতে চাইবো যে এবার তো হচ্ছে দ্বিতীয় ইনিংস চলছে বিজেপি সরকারের, আগের 5 বছর যেটা ছিল আর এখনের এই 2 বছর, এই দুটো ইনিংসের মধ্যে পার্থক্যটা কি কিছু রয়েছে?
হুম হুম
আর যদি থাকে তাহলে সেটা কি রকম রয়েছে?
আচ্ছা, পার্থক্য কিছু থাকবে এই অর্থে যতই দিন যাচ্ছে তার প্রতিটা জিনিসে বিবর্তন হচ্ছে, ইভলিউশন হচ্ছে, আমরা জানি।
ঠিক।
এখন 5 বছর 7 বছর আগে যখন মন্ত্রিসভা হয়েছিল তখন তাকে যে পরিস্থিতিতে শাসন করতে হয়েছে, এখন অনেকটা স্থিতি, অনেক বেশি স্থিতিশীল।
হুম, ঠিক।
এবং ই-গভর্নেন্স যদি আমি এখানে উল্লেখ করি, এটা ই-গভর্নেন্স মানে আপনার ক্যাবিনেট থেকে রাজ্যস্তর, রাজ্যস্তর থেকে গ্রাম পর্যন্ত 100% ই-গভর্নেন্স বা ই-অফিস ও সুশাসন চালু হয়েছে।
হুম
এটা কিন্তু একটা বিরাট পার্থক্য, কারণ সেক্রেটারিয়েটে বসে মন্ত্রিসভার কোনো সদস্য যদি মনে করে আমার দপ্তরে কোথায় কি হয়েছে, সবটাই ওনার নখদর্পণে, উনি কিন্তু সেইগুলো জানতে পারেন। উনি কিন্তু অফিসার থেকে ফাইল নোট দিয়ে ওনাকে যে রিপোর্ট দিবে সেটার জন্য অপেক্ষা করতে হয় না।
হুম,
তাতে এই যে প্রশাসনিক একটা গতি আনা, সেটাও কিন্তু একটা বিরাট পদক্ষেপ।
ঠিক,
কাজে টেকনোলজি ড্রিভেন বা টেকনোলজি সেভি যে ব্যাপারগুলো, এগুলো আগামী দিনে আমাদের পার্ট অ্যান্ড পার্সেল হয়ে যাবে অ্যাডমিনিস্ট্রেশনের। আমরা কিন্তু এগুলোকে বাদ দিয়ে চলতে পারবো না।
একদমই তাই।
আপনারা জানেন যে ডিবিটির মাধ্যমে যত বেনিফিশিয়ারি, ডিবিটির মাধ্যমে মানে প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা যারা যেভাবে দায়িত্বপ্রাপ্ত সেইভাবে তারা বেনিফিটগুলো প্রত্যেকের অ্যাকাউন্টে, জনধন যোজনা যখন প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষে ডাক দিয়েছিলেন তখন কিন্তু অনেকে বুঝতে পারেনি কেন সবাইকে ব্যাংকের অ্যাকাউন্ট করাতে হচ্ছে।
হুম
এটা কিন্তু মানে আমাদের TRIPURA থেকে আরম্ভ করে সমস্ত ভারতবর্ষে এটা হয়েছে। এখন দেখা যাচ্ছে যে যারা যে বেনিফিট পাওয়ার কথা সেই স্কিমের মানে বেনিফিটের মূল্যটা সেই তাদের অ্যাকাউন্টে সরাসরি চলে আসছে। আমরা জানি একটা সময়ে আমাদের বিরোধী দল যারা, সেই প্রধানমন্ত্রী তখন শ্রী রাজীব গান্ধী ছিলেন, উনি বলেছিল যে দিল্লি থেকে 1 টাকা পাঠালে প্রান্তিক পর্যায়ে গিয়ে সেটা 20 পয়সা বা 10 পয়সা পৌঁছায়, মাঝখানে টাকাগুলো হাবিজ হয়ে যায়।
হুম,
তো এখন সিস্টেমটা এরকমই হয়েছে টেকনোলজির উপরে ডিপেন্ড করে যে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু পুরো টাকাটাই আসতে হবে, মাঝখানে কেউ কিছু টাকা নেওয়ার সুযোগ পাবে না।
ঠিক।
এটা আমাদের কাছে একটা <clears throat> বিরাট উপকার সমাজের, মানে প্রত্যেকের কাছে সেই সুফলটা পৌঁছে দেওয়ার জন্য। এইভাবে আমরা এগুলা
এখানে আপনি বিরোধীদের প্রসঙ্গ যখন টানলেন, এখানে আরেকটা বিষয় জানতে আমার খুব ইচ্ছে করছে যে আমরা দেখেছি যে রাজ্যেও রয়েছেন বিরোধীরা, বিরোধীরা বারবার বিভিন্ন ধরনের অভিযোগ করেন সরকারের বিভিন্ন কাজ নিয়ে, প্রশাসনিক ব্যবস্থা নিয়ে। এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত, সেটা কতটা প্রাসঙ্গিক?
এই প্রসঙ্গে আমি একটু কথা বলবো। গণতন্ত্রে বিরোধীদের ভূমিকা রয়ে গেছে, সেই ভূমিকা যদি ওনারা ঠিকভাবে পালন করে তাহলে আমাদের কোনো অভিযোগ নেই।
ঠিক,
যদি মিথ্যা অভিযোগের ভিত্তিতে স্লোগান দেওয়া হয়, স্টেটমেন্ট দেওয়া হয়, জনসাধারণকে উত্তেজিত করা হয়, তাহলে সেগুলা ইলেকশনে তার প্রতিফলন পাওয়া যায়।
একদম।
কারণ আমরা জানি এই যে সরকারের মালিক হলো জনসাধারণ। বিরোধীরা ভুল অভিযোগ আনলে সেটারও যেমন বিচার করবে, সরকার যদি কিছু ভুল করে তারও বিচার জনসাধারণই করবে।
হুম
কাজেই আমাদের লক্ষ্য রাখতে হবে যে বিরোধীরা যাতে গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক কাঠামোতে থেকে বিরোধী দলের ভূমিকা রয়েছে, সেই ভূমিকা যাতে সঠিকভাবে পালন করে।
ঠিক।
ওনারা অভিযোগ করতেই থাকবেন, খাদ্য নেই, এই নাই, সেই নেই। আপনি জানেন TRIPURA তে প্রধানমন্ত্রীর অন্ত্যোদয় যোজনার অন্তর্গত গরিব কল্যাণ যোজনার মাধ্যমে 6,08,000 পরিবারকে রেশনের মাধ্যমে 2,95,000 মেট্রিক টন রেশন সামগ্রী বিনামূল্যে বিতরণ করা হয়েছে এখন অবধি। তো এই যে জিনিসগুলো, মানে অনেক সময় আমরা শুনি যে খাবার নেই, রেশন নেই, এটা আপনার এই তথ্য কিন্তু প্রমাণ করে না যে তাদের অভিযোগটা ঠিক।
হুম। ঠিক।
মোরওভার এখন আমরা দেখি কি যে রেশন শপেও ডিজিটাল সিস্টেম চালু হয়ে গেছে।
হুম।
আপনার রেশনটা অন্য কেউ নিতে পারবে না যতক্ষণ না আপনার আঙুল দিয়ে সেখানে বায়োমেট্রিক করবেন। গভর্নমেন্ট কিন্তু এইগুলো চালু করে দিয়েছে। তো কাজেই আপনি এই কথা বললে হবে না যে এখানে নেই, কারণ গভর্নমেন্টের অ্যালোকেশন আছে প্রতিটা রেশনের জন্য, যতজন তার নথিভুক্ত কাস্টমার আছে তাদের প্রত্যেকের জন্য থাকে, সেটা তাদের তুলে নেওয়ার ব্যাপার।
হুম।
এখন অনেক জায়গায় তোলা হয় না, সেটা অন্য ব্যাপার, সেটাও গভর্নমেন্ট দেখছে যে কোনখান থেকে তোলা হয় কোনখান থেকে তোলা হয় না।
হুম।
কাজে অভিযোগ থাকলেই যে সবটা সত্যি হবে এরকম ব্যাপারটা, বিষয়টা এরকম না।
ঠিক তাই। এখানে আরো একটা বিষয় আমার খুব জানতে ইচ্ছে করছে, সেটা হলো আমরা দেখছি যে রাজ্যে বর্তমানে মানে নেশার একটা বড় বাড়বাড়ন্ত চলছে, সেই বিষয়টাকে ঠিক কতটা আটকানো সম্ভব হয়েছে কিংবা এটাকে আটকানোর জন্য প্রশাসন কতটা তৎপর রয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
আপনি ঠিকই বলেছেন, এই বিষয়টা খুব বার্নিং ইস্যু এখন সমাজ ব্যবস্থার জন্য।
হুম।
কারণ আমরা দেখেছি যে পূর্বতন সরকারের সময়ও যেভাবে এই নেশাটাকে সামগ্রিকভাবে, আমি বলবো যে তখন থেকেই এটার বারবারন্ত শুরু হয়েছে। একটা জিনিস এমন জায়গায় গিয়ে পড়ছে আপনার, এটা একটা প্যারালাল ইকোনমি হিসাবে তখন বলা হতো যে এখানে এমপ্লয়মেন্টের সুযোগ নেই, কাজেই আমরা এইগুলার দিকে কিছুটা বা পাশ ফিরিয়ে রয়েছে।
হুম। হুম।
কিন্তু বর্তমান সরকার আসার পর থেকেই এই নেশাবিরোধী অভিযানে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। তাতে আপনারা দেখবেন পত্রপত্রিকায় প্রায়শই এগুলো ধরা পড়ে। ধরা পড়ে কেন? আগে যে কালচারটা ছিল এখনও তারা সেখান থেকে সরে আসতে পারছে না, তাদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে, ধরা পড়ছে, তারা মানে নিজেদেরকে বাঁচিয়ে সরিয়ে নিচ্ছে।
হুম।
কিন্তু সরকারের সাথে সাথে আমি বলবো আমরা যারা জনসাধারণ আছি আমাদেরও দায়িত্ব রয়ে গেছে এই ব্যাপারে নজর দেওয়া। যদি কোথাও চাষ হয়, এটা তো একদিনে গাছটা হয়ে যায় না, বা সেটার প্রোডাক্টসটাও মার্কেটিং হয় না, এটা হতে অনেকটা সময় লাগে।
ঠিক তাই। হুম।
সেই সময়টার মধ্যে আমাদের নজরে পড়ে এগুলো, আমরা কিন্তু সেইভাবে যদি সচেতন না হই তাহলে সেটার কুফল থেকে আমরা কেউ রক্ষা পাবো না।
শুধুমাত্র নেশা কিন্তু নয়, বর্তমানে আরো একটা যেটা ইস্যু রয়েছে সেটা হলো যে বেকার সমস্যা, এবং সেই সঙ্গে আরো একটা বিষয় বারবার উঠে আসছে, সেটা হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি।
হ্যাঁ,
তো এই বিষয়টা নিয়ে সরকার কি ভাবছে,
এইখানে আমি আপনার এই বিষয়গুলো সম্বন্ধে বলবো একটা ব্যাপারে, যে প্রথমত যদি আমরা বেকার সমস্যার কথা বলি, বেকার সমস্যা যারা এডুকেটেড হচ্ছে তারা নথিভুক্ত করে, সেইখান থেকে আমরা একটা সংখ্যা পাই, তার বাইরেও অনেক সংখ্যা থাকে।
হুম, ঠিক,
সরকারের দায়িত্ব বলবো বা কাজ হবে যাতে প্রত্যেকেই তার রোজগার হয়, সরকারি চাকরি অথবা বেসরকারি চাকরি অথবা স্বরোজগার, বিভিন্নভাবে তারা জীবিকা নির্বাহ করবে। এবং চাকরির ব্যাপার যেটা বলছেন, এই সরকার আসার পর আপনারা লক্ষ্য করবেন রেগুলার চাকরি যেভাবে দেওয়া হচ্ছে তাতে অভিযোগ উঠতে পারে, অভিযোগ উঠে সেগুলো কিন্তু টিকাতে পারছে না। আপনি দেখবেন কয়দিন আগেও আস্তাবল মাঠে প্রায় 3000-এর উপর চাকরি দিয়েছে, কারোর কোনো অভিযোগ নেই।
হুম,
অনেকে বলছে বিজেপির কর্মীরা কাজ করছে, চাকরি পায়নি, আগের সরকারের সময় তো নিজেদের লোকদের চাকরি দিত। তখন আমরাই বলি যে আরে এখন তো আমাদের নীতিই হলো যে স্বচ্ছতা থাকবে, কারণ যদি স্বচ্ছতা না থাকে তাহলে নানান ধরনের সমস্যা হবে এইসব মানে নিয়োগ নীতিতে।
ঠিক,
কাজেই সরকার এই ব্যাপারে একটা স্ট্যান্ড নিয়েছে যে আমরা স্বচ্ছতার বাইরে যাব না, এটা একটা দিক। আর বেকারদের তো থাকবে সংখ্যা, এটা কখনোই সরকারি চাকরি দিয়ে পূরণ করা সম্ভব হবে না।
হুম, ঠিক,
আপনার একটা জিনিস লক্ষ্য করবেন যে স্বউদ্যোগী হয়ে আজকের দিনে সরকারের যে স্কিম, এত বেশি স্কিম, TRIPURA সরকারও সেই স্কিম প্রণয়ন করেছে কিভাবে বেকারদের জন্য কর্মসংস্থান করা যায়, তারা কিভাবে ট্রেনিং প্রাপ্ত হয়ে নিজেদেরকে রোজগারি হিসাবে তৈরি করতে এবং এমপ্লয়ার হতে পারে, অন্যদের চাকরি দিতে পারে, এই লক্ষ্যেও কাজ হচ্ছে।
হুম,
আজকাল ছোটো ছোটো ইন্ডাস্ট্রি কিন্তু TRIPURA তে অনেক হয়েছে।
ঠিক,
আপনি গত 7 বছরে যদি হিসাব দেখেন তাহলে দেখবেন যে TRIPURA তেও একটা বাতাবরণ তৈরি হয়েছে, যেখানে ইন্ডাস্ট্রি করে এক্সপোর্ট করছে, বিভিন্ন স্টেট থেকে বিজনেস করা হচ্ছে, ভলিউম অফ বিজনেস অনেক বেড়ে গেছে।
হুম,
কাজেই সব মিলিয়ে মানে সেলফ হেল্প গ্রুপ, আপনার একটা জিনিস বলছি, আর একটা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি, সেলফ হেল্প গ্রুপ যেটা মহিলাদের ব্যাপার, আমরা দেখছি যে এটা হলো দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, জাতীয় জীবিকা মিশনে 1,19,986 জন মহিলাকে নিয়ে 9,066টি স্বসহায়ক দল গঠনের মাধ্যমে স্বরোজগার করে তোলা হয়েছে। এই যে এত সংখ্যক লক্ষাধিক মহিলাকে স্বরোজগারের জন্য সহায়তা করা, তাদেরকে সেলফ হেল্প গ্রুপ করে তাদেরকে সাহায্য করা, বিভিন্ন ধরনের সুযোগের সন্ধান দেওয়া, এতে অনেক কিন্তু স্বরোজগারী হতে পেরেছে এবং স্বাবলম্বী হতে পেরেছে।
হুম,
এইভাবে মানে সরকারের দৃষ্টিভঙ্গি, যেমন একদিকে সরকারি চাকরি তো থাকবেই, এটার সংখ্যা খুবই কম তুলনায়, সেইটাকে দিয়ে তো আর সবগুলো পূর্ণ হবে না।
ঠিক, হুম, হুম,
কাজেই পাশাপাশি যাতে যুব সমাজকে আর একটা দিক আছে এডুকেশান।
হুম
এডুকেশানে যদি আপনি দেখবেন, TRIPURA য় আজকে কিন্তু এডুকেশানের হাব হচ্ছে বলা যায়। অনেকগুলা ইউনিভার্সিটি হয়েছে। আপনি জানেন যে এখানে সরকারিভাবে দুইটা ইউনিভার্সিটি আছে, একটা TRIPURA ইউনিভার্সিটি সেন্ট্রাল ইউনিভার্সিটি, আর একটা হলো এমবিবি মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি, এটা হলো স্টেট ইউনিভার্সিটি।
হুম
এই দুইটা ইউনিভার্সিটির বাইরেও এখানে বেসরকারিভাবে ইকফা ইউনিভার্সিটি, যার স্টুডেন্ট সংখ্যা প্রায় 6000, তারা শুধু TRIPURA স্টুডেন্ট না, তারা কিন্তু অন্যান্য স্টেট থেকে ওইখানে একটা ভালো সংখ্যায় আসে।
ঠিক।
আর টেকনো ইন্ডিয়ার একটা ইউনিভার্সিটি আছে আপনারা জানেন, সেটারও কিন্তু এখন মানে TRIPURA তে এডুকেশানে ভালো ভূমিকা রাখছে।
হুম
সিমিলারলি নর্থ ডিস্ট্রিক্টের দিকে আর্যভট্ট ইউনিভার্সিটি নামে আরেকটা ইউনিভার্সিটি হয়েছে, TRIPURA স্টেট ইউনিভার্সিটি, সেটাও স্টেট ইউনিভার্সিটি। পাশাপাশি আরও ইউনিভার্সিটি হয়েছে একটা উদয়পুরে, আপনারা জানেন গত 2 দিন আগে যার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে মাননীয় প্রাণজিৎ সিনহা রায়, আমাদের বর্তমান ফিনান্স মিনিস্টার।
হুম
সেখানে একটা ওপেন ইউনিভার্সিটি হওয়ার জন্য ওনারা এফিলিয়েশন পেয়েছে। এখন ওনারা বলছে এটাতে রেগুলার কোর্সও করা হবে। ভালো, আমাদের তরফ থেকেও দাবি আছে যে TRIPURA য় একটা মহিলা ইউনিভার্সিটি হোক। হয়তো দেখা যাবে যে আমরা লাস্ট যে ম্যানিফেস্টো তৈরি করেছি সেখানেও কিন্তু এই কথা উল্লেখ আছে।
হুম হুম আচ্ছা।
এবং হেলথ সেন্টারে দেখবেন আপনার এইগুলো তো general education, technical education, NIT হয়েছে, ট্রিপল IT হয়েছে কেন্দ্রীয় সরকারের সহায়তায়।
হুম
এবং TRIPURA র ছেলেরা কিন্তু আপনি লক্ষ্য করবেন যে এনআইটিতে পড়াশোনা করে ক্যাম্পাসিংয়ে প্রায় 1 কোটি টাকার উপরে প্যাকেজ পেয়ে কিন্তু তারা যোগদান করেছে কর্মক্ষেত্রে।
হুম ঠিক।
কাজে এই TRIPURA র যে পড়ার পরিবেশটা কিন্তু আস্তে আস্তে উন্নত হচ্ছে।
হুম
আগামী দিনে আমরা আশা করব TRIPURA তেও ক্যাম্পাস হবে, TRIPURA তেও সেই রকম এন্টারপ্রিনাররা আসবে যারা লোকাল রিসোর্সকে কাজে লাগিয়ে মানে এখানে তারা তাদের এন্টারপ্রিনারশিপের ডেভেলপমেন্ট ঘটাতে পারবে। আর হেলথের সেক্টরে যদি আমরা চিন্তা করি, আমরা জানি যে 2018 সালে দুটো মেডিকেল কলেজ ছিল।
হুম
এখন আমরা ইদানিং দেখেছি একটা মেডিকেল কলেজ সিপাহীজলা ডিস্ট্রিক্টে হয়েছে, TRIPURA ডেভেলপশিপ শান্তিনিকেতন মেডিকেল কলেজ, সেটা বিএম হসপিটালের সাথে যুক্ত হয়ে কাজ চালিয়ে যাচ্ছে, পড়াশোনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
আর একটা medical college, dental medical college, আমরা জানি আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী এই হেলথের মানে উনি হেলথের সেক্টরেই ওনার অধ্যবসায় এবং উনি এই ব্যাপারে খুবই জনপ্রিয়।
হুম
ওনার উদ্যোগে TRIPURA ডেন্টাল কলেজও চালু হয়েছে, অনেকগুলো নার্সিং কলেজ চালু হয়েছে। যে নার্সিং পড়ার জন্য আগে আমাদের এখান থেকে কেরালায় যাওয়া হতো, অনেক স্টুডেন্ট কিন্তু অন্যান্য স্টেটে গিয়ে তারা পড়াশোনা করে এসে এখানে সার্ভিস দেওয়ার জন্য যোগ্য হতেন।
হুম
তো এইভাবে TRIPURA কে এডুকেশনের দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করা হচ্ছে এবং আগামী দিনে আরও অনেক পার্টি আসছে TRIPURA সরকারের কাছে তাদের প্রজেক্ট নিয়ে যে আমরাও TRIPURA তে এডুকেশনের যে আপনাদের চলমান প্রবাহ তার সাথে যুক্ত হতে চাই, আমরা TRIPURA র এডুকেশনকে আরও গৌরবান্বিত করতে চাই।
একদমই তাই। আমরা আলোচনার কিন্তু প্রায় একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, সময় প্রায় শেষের দিকে। তবে যে বিষয়টা আমি একেবারে শেষে আপনার কাছে জানতে চাইবো যে আমরা জানি যে TRIPURA সরকারের, বর্তমান সরকারের একটা স্লোগান হচ্ছে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA. এই এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA কতটা গড়া সম্ভব হয়েছে, কিংবা ধরুন যতটা বাকি রয়েছে সেটাই, সেই স্বপ্ন আমরা কবে সম্পূর্ণ করতে পারবো, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আচ্ছা, এটা আপনি যে এটা বলেছেন সেটার বেঞ্চমার্ক এরকম নেই যে আমি এতজনকে চাকরি দিলে আমার শ্রেষ্ঠ TRIPURA হবে, এতটা ইন্ডাস্ট্রি হলে এটা শ্রেষ্ঠ TRIPURA হবে।
হুম, ঠিক। হুম
এই যে অ্যাক্টিভিটিসগুলোর কথা আমি বললাম, এইগুলোর মাধ্যমে বুঝতে হবে যে এখানে একটা কর্মযজ্ঞ চলছে। এই রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা যদি আমরা চিন্তা করি তাহলে TRIPURA কিন্তু যোগাযোগের দিক দিয়ে এখন অনেক উন্নত।
হুম
আপনি এখান থেকে সাবরুম আপনি 2 ঘন্টার মধ্যে যাওয়া যায়, নর্থ ডিস্ট্রিক্টে 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে পৌঁছানো যায়, সেম ডেতে গিয়ে কাজ করা বা ফিরে আসা যায়।
হুম
রেলের যোগাযোগ এত বৃদ্ধি পেয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে এবং কেন্দ্রীয় সরকারের উদ্যোগে রেল যোগাযোগ আপনি দেখুন দুদিন আগেও কৈলাসহর থেকে ধর্মনগরের যে কানেক্টিভিটি হবে তারও উদ্যোগ নেওয়া হয়েছে।
হুম
কাজে রেল সম্প্রসারণ TRIPURA র ক্ষেত্রে একটা সুদূর প্রসারী মানে রেখাপাত করেছে। আজকে আমরা TRIPURA থেকে বসে ট্রেনে উঠলে KOLKATA, দিল্লি, ব্যাঙ্গালোর, বোম্বাইয়ে যাওয়া যায়, সমস্ত ইন্ডিয়ার বড় বড় মেট্রোপলিটন সিটিতে আমরা টাচ করতে পারি।
মুম্বাই। হুম
এটা কিন্তু কম কথা না। আমরা যদি গত এই 7 বছর আগে যদি 50 বছরের কথা চিন্তা করি তাহলে দেখা যাবে যে রেল লাইন TRIPURA র মানে ধর্মনগরে টাচ করেছিল, তারপরে এসছে AGARTALA একটুখানি সিঙ্গেল ন্যারোগেজ।
হুম
এরপরে খুব অল্প সময়ে প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদী যখন কেন্দ্রীয় সরকারের প্রধান হয়েছেন তখন TRIPURA বা সামগ্রিকভাবে NORTHEAST এর দিকে যে দৃষ্টিপাত দিয়েছেন তাতে TRIPURA অনেক বেশি উপকৃত হয়েছে।
ঠিক।
এই উপকৃত হওয়ার জন্য আপনি দেখুন মানে ফ্লাইটের কথা যদি বলি, রেলের কথা বললাম, রাস্তাঘাটের কথা বললাম, ফ্লাইটের কথা চিন্তা করুন, ডেলি 17টা 18টা প্লেন এখান থেকে আসা যাওয়া করে।
হুম
এয়ারপোর্টে গেলে আমরা চিনি না যে আগে 25 বছর আগে আমরা এয়ারপোর্টে গেলে প্রত্যেকেই প্রত্যেকের পরিচিত, এখন সারা ভারতবর্ষের লোক TRIPURA আসছে। এটা কি ইন্ডিকেট করে?
ঠিক।
এটা ইন্ডিকেট করে যে না, এখানে কাজের সুযোগ আছে, আমরা হয়তো সেই সুযোগটা নিতে পারছি না, কিন্তু সারা ভারতবর্ষের লোকের দৃষ্টিতে আপনি দেখুন এখানে একটা পোলো টাওয়ার যে হোটেলটা খুলেছে, এটার যে রমরমা, আপনি যারা এটার মধ্যে যায় এটার জন্য কিন্তু একটা সেগমেন্ট অফ কাস্টমার আছে।
হুম হুম ঠিক তাই।
এটা কিন্তু মানে 20 বছর আগে কেউ ভাবতে পারেনি যেখানে এই ধরনের একটা হোটেল চলবে।
হুম
এখন একইভাবে আরও অনেকগুলা হোটেল প্রজেক্ট আসছে, হেরিটেজ হোটেল হবে, ফলে এইভাবে সমস্ত কর্মযজ্ঞের ফসলটাই হবে শ্রেষ্ঠ TRIPURA. এর জন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির দৃষ্টি আছে, আর আমাদের বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী তো মানে সবার প্রশংসা নিয়ে, সবার আশীর্বাদ নিয়ে রাজ্যকে এক মানে শ্রেষ্ঠ রাজ্য হিসাবে গড়ে তোলার কাজে নিয়োজিত রয়েছেন।
একদমই তাই। একদমই তাই। আমরা একেবারে শেষে চলে এসেছি, তবে আপনাদের এই দ্বিতীয় ইনিংসের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা রইল এবং অভিনন্দন যে এইভাবে এই সাফল্যের কর্মযজ্ঞ যেন চলতেই থাকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এই পর্বে কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
নমস্কার।
আর তো কিছু বলার নেই, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে অনেক অনেক। শ্রোতা বন্ধু, দর্শক বন্ধু, এবং আপনাদের কাছে যে সাফল্যের খতিয়ান জহরবাবু তুলে ধরলেন, তাতে আমার মনে হয় যে তাদের যে ভিশন, সেই ভিশনটা কিন্তু আমাদের কাছে যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের কাছে অনেকটাই পরিষ্কার। এভাবেই দ্বিতীয় ইনিংসের 2 বছর পূর্তি উপলক্ষে তাদের যে বিভিন্ন কর্মসূচি, সেই কর্মসূচিগুলিও কিন্তু এগিয়ে চলবে, এটাই কিন্তু আমাদের ধারণা। এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন Times 24 network. নমস্কার।
আপনারা দেখছেন Times 24 network, আপনার অধিকার, আমাদের অঙ্গীকার।